এখন দেখো কপি পেস্টিং, হ্যাঁ, এখানে এক্সেলের পেস্টিংয়ের অনেক সিস্টেম, ঠিক আছে? সো এই জন্য এটা ইম্পর্টেন্ট। ধরো আমরা এখানে ইয়ে করলাম, এই জিনিসটা কপি করলাম, হ্যাঁ, টোটাল আমার যে ভ্যালুগুলো আছে এগুলো লাগবে। সো আমি যখন এখান থেকে কপি করি বা এটা এই সাইডে যখন এই যে অ্যানিমেশনটা দেখা যাবে যে ঘুরতেছে, এর মানে হলো যে এই সেলটা অ্যাক্টিভ আমার, হ্যাঁ। সো এটা থেকে বের হতে চাইলে এই যে স্কেপ কি দিলে আবার ইয়ে হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা এই জিনিসটা সিলেক্ট করলাম, সিলেক্ট সিলেক্ট করে কন্ট্রোল সি সি দিলেও কপি হবে, হ্যাঁ, অথবা এই যে এই বাটনটা আছে না, এই বাটনটা দিলেও কপি হবে, অথবা রাইট ক্লিক করে এখানে দিলেও কপি হবে, হ্যাঁ। আচ্ছা, এখন যখন যদি আমরা ধরলাম এখানে পেস্ট করব, ঠিক আছে, এখন যদি কন্ট্রোল ভি দেই, কন্ট্রোল ভি দিলে কি আসছে দেখো, কন্ট্রোল ভি দিলে সব জিরো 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 হয়ে গেছে। কারণ কি? কারণটা হলো আমরা যে প্রিভিয়াস ভিডিওতে দেখছি যে অ্যাবসলিউট রেফারেন্স আর হলো রিলেটিভ রেফারেন্স, এগুলো সবগুলো রিলেটিভ রেফারেন্স ছিল। দেখছো এখানে এখানে কি কোনো ডলার সাইন ছিল আমার ডি এর, বা এখানে কি কোনো ই ই এর কোনো ডলার সাইন ছিল? ছিল না। তার মানে এগুলো সবগুলো রিলেটিভ রেফারেন্স। তো রিলেটিভ রেফারেন্স হইলে যখন আমি এখানে পেস্ট করব, হ্যাঁ, তখন কিন্তু সে আমার ওই রিলেটিভ রেফারেন্সের থ্রু এখানে আমার রেফারেন্সগুলো ধরা শুরু করবে। যেমন এই জায়গায় যদি দেখো তাহলে দেখো এখানে কে টু থেকে কে সেভেন এই পর্যন্ত রেফারেন্সগুলো ধরছে, বাট আমি তো এটা চাইনি, আমি চাইছি আমার ভ্যালুগুলো এখানে পেস্ট হোক। তাহলে কি করতে হবে? তাহলে আন্ডু করি, এই যে এটা হলো আন্ডু, তাই তো, প্রিভিয়াস জায়গায় ফিরে যাবে, হ্যাঁ, আন্ডু করলাম। অথবা সেম আমরা ধরো এই রিডু করতে পারি যে আবার ফিরে আনতে, অথবা আমরা এই জিনিসটা কাটতে পারি এইভাবে, এই যে ক্লিয়ার আছে না, ক্লিয়ার অল দিলেই হবে, হ্যাঁ। আচ্ছা, এখন মনে করো আমরা এই জিনিসটা আবার ইয়ে করলাম, আবার কপি করলাম। এখন এখানে যখন পেস্ট করব, হ্যাঁ, তখন আমরা জিনিসটা এইভাবে করব, রাইট ক্লিক করে আমাদের যে পেস্ট ভ্যালিউ একটা অপশন আছে, দেখছো, পেস্ট ওয়ান টু থ্রি লেখা, অর্থাৎ আমরা শুধু ভ্যালিউটা দিব। সো ভ্যালিউটা দিলে আমার এই জিনিসটা চলে আসছে, এখানে কোনো ফর্মুলা অ্যাড হয় নাই, কিছু অ্যাড হয় নাই, ঠিক আছে, জাস্ট এই জিনিসটা ভ্যালুটা কপি হয়ে আমার এখানে চলে আসছে, ঠিক আছে। কিন্তু আমার এটার পিছনে যে অনেক কালার ছিল, ইয়ে ছিল, হাবিজাবি, হ্যাঁ, বা যদি আমরা ধরো এটারে কোনো টেবিল দিতাম বা সাজাইতাম, তাহলে এই জিনিসগুলো তো আসতো না, শুধু ভ্যালুটাই আসছে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ধরো আবার ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে আমরা যদি কপি দেই, কপি দিয়ে তোমার এখানে পেস্ট করার সময় দেখো এখানে একটা অপশন আছে, সেটা হলো তোমার এই যে পেস্ট স্পেশাল, হ্যাঁ, পেস্ট স্পেশালে যদি যাই, পেস্ট স্পেশালে গেলে এখানে দেখো একটা অপশন আছে যে পেস্ট ভ্যালিউজ কিন্তু উইথ সোর্স ফরম্যাটিং, ঠিক আছে। সরি, পুরোটা কপি হয়নি আমার, এটা এইটা কপি হবে পুরোটা, হ্যাঁ। এখানে দিলে পেস্ট স্পেশাল থেকে যে paste value with source formatting, অর্থাৎ আমার সোর্সে, অর্থাৎ ওই জিনিসটাতে আমার যেরকম সুন্দর করে লেখা কালার টালার দিয়ে ওইটা, এটা মানে কি নাম্বার ফরম্যাটিং, এটা মানে ভ্যালিউজ, দুটোর মধ্যে পার্থক্য নাই। যাই হোক, Source value with source formatting. এখানে পার্থক্য আছে, পার্থক্য নাই বলতে ভুল, বাট এটা এখানে প্রযোজ্য না আর কি। হ্যাঁ, সো ওইটা নিয়ে বলতেছি না। সো ভ্যালু সোর্স ফরম্যাটিং সহ যখন দেবো তখন আমার একেবারে কালার সহ ফিল সহ, হ্যাঁ, এরকমভাবে দেখাইবে। এখন ধরো আরেকটা পেস্টিংয়ের ইয়ে আছে, ধরো আমার এই প্রোডাক্টগুলো আছে না এবিসি, ধরো আমি এগুলো কপি করলাম, হ্যাঁ, তো কপি করার পরে এই জিনিসটা যখন এখানে পেস্ট করব তখন তো আমার নর্মালি পেস্ট হয়ে যাবে। এটা ভ্যালু দেই বা আমরা ইয়ে দিই একই জিনিস, কারণ এখানে কোনো আমার কোনো কোনো ফর্মুলা আমরা কাজ করতেছি না, জাস্ট টেক্সট, ঠিক আছে। সো আমি এখানে এইভাবে জিনিসটা পেস্ট করতে পেস্ট করতে পারি, ধরো এইভাবে, ঠিক আছে, এইভাবে পেস্ট করতে পারি, অথবা জিনিসটাকে অন্যভাবে পেস্ট করে যাচ্ছে ট্রান্সপোজ, দেখছো এই জিনিসটা ট্রান্সপোজ পেস্ট হয় কি, ট্রান্সপোজ পেস্টে হয় হলো যদি এটা কলামে থাকে এই জিনিসটা একেবারে রোতে প্রত্যেকটা সেলে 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 ভাগ হয়ে পেস্ট হয়ে যায় আর কি। সো এটাকে বলে ট্রান্সপোজ পেস্ট, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হলো পেস্ট নিয়ে এতটুকুই, কপি পেস্ট নিয়ে। আর এরপরে দেখবো আমরা তোমার ধরো অটোফিল। অটোফিল আমরা প্রিভিয়াসলিও দেখছি যে টান দিছি না, এইভাবে টান দেই, ওইটি হলো অটোফিল আর কি। হ্যাঁ, এই যে নিচ থেকে এরকম টান দিলেই ওইটি হলো অটোফিল। আচ্ছা, কন্ট্রোল জেড দিলেও প্রিভিয়াস যাবে। আচ্ছা, এখানে আমরা আরেকটা অ্যাড করি, অ্যাড করার জিনিসটা দেখে, সেটা হলো যে তোমার ধরো এই যে যখন তুমি একটা ইয়াতে ক্লিক করবা, একটা পুরো কলাম সিলেক্ট করবা, এরপরে তুমি যখন এখানে ইনসার্ট দিবা তাহলে এখানে বাম পাশে একটা কলাম এক্সট্রা তৈরি করে নেবে তারা, ঠিক আছে। আর যখন যে কোনো একটা রো সিলেক্ট করে যখন ইনসার্ট দিবে তখন উপরে একটা কলাম সিলেক্ট করবে, কলাম তৈরি করে দিবে তারা আর কি এক্সেল, ঠিক আছে। তো এখানে এটা আমি একটা বাড়াইছি, এটা জাস্ট নাম্বার দেখানোর জন্য, হ্যাঁ নাম্বার নাম্বার, ঠিক আছে। ধরো এখানে লিখলাম ওয়ান। এখন আমি যদি ধরো তোমার অটোফিল দেই, ঠিক আছে, এই অটোফিল কি এখানে আমি টান দিব, একেবারে টান দিলে ধরো বিশ পর্যন্ত না ধরো দশ পর্যন্ত দিলাম, হ্যাঁ দশ পর্যন্ত দিলাম, তাহলে কি সব ওয়ান ওয়ান হয়ে গেছে আমার। হ্যাঁ, তার মানে জিনিসটাকে কপি করছে। এখানে যে ছোট্ট একটা বাটন তৈরি হয়েছে না, এখানে যদি চাপ দিই তাহলে দেখো ফিল সিরিজ একটা অপশন আছে, ঠিক আছে। সো এটা যদি ফিল সিরিজ দিই আমরা তাহলে one two three four five six seven eight nine পর্যন্ত আমার সিরিয়াল নাম্বারটা ইয়ে হয়ে গেছে। অথবা আমরা এটাকে জাস্ট দুইটা রেফারেন্স দেখাই দেবো, যখন ওয়ান দিছি আমরা এখানে টু দিব, ঠিক আছে। টু দিলে হবে কি, এরপরে দুইটা প্রথমে ধরবো, ধরে এরপর এটা তো একটা বোঝা যাবে যে ওয়ানের পরে টু আসছে, তার মানে একটা প্যাটার্ন তৈরি হয়েছে এখানে, হ্যাঁ। তার মানে কি এখন যখন টান দেবো তখন দেখবা সবকিছু একেবারে নর্মালি আসতেছে। সো যে কোনোভাবে করতে পারো আর কি, ওয়ান লিখে পুরো টান দিয়েও করতে পারো, অথবা ওয়ান টু দিয়ে ওই দুই ওয়ান টু ধরে তারপরে টান দিলেও হবে, হ্যাঁ ড্র্যাগ করলে হবে। এরপর দেখো ডে, ডে যদি আমি নর্মালি টান দিই এটা তো কোনো সমস্যা নেই, এটা আমার মানে রিপিট করতেই থাকবে, ঠিক আছে। Monday Tuesday Wednesday Thursday Friday, আবার Saturday Sunday Monday Tuesday Wednesday, এরকম চলতেই থাকবে। আর তুমি আরও টানো আরও আরোই হবে। যদি তুমি সবগুলো মানডেই চাও তাহলে জাস্ট এখানে কপি সেল, ঠিক আছে। এই সরি কি হলো এটা, দাঁড়া দাঁড়া, কিছু হয় না, এটা কি তোমার ধরো এখান থেকে এখান থেকে যখন টান দিব তখন এখান থেকে যদি কপি সেল দিই তাহলে সবগুলা মানডেই হবে, হ্যাঁ। আর যদি ফিল সেল দিই তাহলে সিরিজ দিই তাহলে আমার মানডে থেকে আবার রিপিট হবে, ঠিক আছে, বুঝতে পারলে। সেম সিমিলারলি ডেটের বেলাও সেম, যদি আমি এখান থেকে ইয়ে টান দিই তাহলে দেখো ডেটগুলো চেঞ্জ হবে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, হ্যাঁ একইভাবে চেঞ্জ হবে। যদি তোমার মনে করো আমরা <clears throat> month, এটা দেখাই আগে, মান্থ চেঞ্জ করতে চাই তাহলে দেখো এটা যদি চেঞ্জ করি আমরা তাহলে ওইটার মতোই কিন্তু সিমিলারলি হচ্ছে, হ্যাঁ। তাহলে আমাদের কি করা উচিত, যদি শুধু আমরা মান্থটা চেঞ্জ করতে চাই, মাঝখানের একটাকে যদি চেঞ্জ করতে চাই তাহলে কি করতে হবে, তাহলে এই যে আরেকটা সংখ্যা যদি আমি লিখি zero one zero two nineteen, হ্যাঁ তাহলে কি হবে, নাইনটিন যদি আমরা লিখি এখানে দুইটা যদি ধরি, দুইটা ধরলে তার মানে কি এটা বুঝতেছে আমরা একটা প্যাটার্ন তৈরি হয়েছে, কারণ প্রথমটাতে একরকম আছে, দ্বিতীয়টাতে মাঝখানেরটা চেঞ্জ হয়েছে, দুই হয়ে গেছে। তো এরপরে আমি যখন টান দিই তখন দেখো এরা কিন্তু মাঝখানেরটাই চেঞ্জ করবে শুধু, একেবারে বারো পর্যন্ত চেঞ্জ হয়েছে, এরপর আবার ওয়ান টু থ্রি থেকে শুরু হয়েছে, ইয়ারও চেঞ্জ হয়ে গেছে দেখো, দেখছো। আচ্ছা এরপরে কি, এরপর হলে সেমভাবে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, একইভাবে এটাকে আমরা চাইলে কপিও দিতে পারি অথবা ফিল সিরিজও দিতে পারি। সিমিলারলি যদি শর্ট করে লেখো সেম জিনিস কপিও দিতে পারি, এইও দিতে পারি। আর এই তো এখন দেখা গেলো যে যদি আমরা কোনো নাম কোনো অক্ষর বা কোনো ইয়ে দিই তাহলে সেক্ষেত্রেও আমাদের জিনিসটা আর কি এইভাবেই কাজ করবে, হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর এরকমভাবে কাজ করবে, ফিল কপি দুইটা ইউজ করা যাবে, ঠিক আছে। এরপর যখন টেন দিই, দেখি টেন দিলে কি আসে, টুয়েলভ আসে। আচ্ছা ধরো ধরো এখানে যদি আমি দিলাম বি আর টি টেন না দিয়ে বি আর টি টেন না দিয়ে দিলাম টুয়েলভ, হ্যাঁ সরি টুয়েলভ না তো টোয়েন্টি দিলাম, যদি টোয়েন্টি দেই তাহলে কি হবে, ইয়েস হবে, হ্যাঁ দেখছো এটা, তাহলে হচ্ছে কি আমার দশ দশ করে বাড়ছে, অর্থাৎ আমি একটা প্যাটার্ন দেখাই দিচ্ছি প্রথমে যে এটা হলো প্যাটার্ন, আমার পরেরটা দশ বাড়ছে, এরপরে সে যা করছে প্রত্যেকটাতে কিন্তু দশ দশ করে বাড়ায়া একটা প্যাটার্ন তৈরি তারা তৈরি করছে আর কি, একটা ফিল তারা সিরিজ তৈরি করছে, এই তো। সিমিলারলি তুমি এখানে যদি যাই কপি পেস্ট অলরেডি দেখছো, আর এটা হলো তোমার কি বলেন ফিল সিরিজ বা তোমার অটোফিল আর কি, এক্সেলের অটোফিল, এই তো।